Hello, good morning guys. সেদিনকের আলুর দমের রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেলেতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর আলাদা একটা বাটিতে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ধনে জিরে, তাতে একটুখানি জল দিয়ে ভালো করে একটু ভাজা মশলা দিয়ে ভালো করে জল দিয়ে সেটাকে গুলে রেখে দিয়েছিলাম আলাদা করে। পেঁয়াজটা এখন লালচে করে ভেজেছি, যেই লালচে করে ভাজা হয়ে গেছে তখনই আমি ওই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এতে সামান্য চিনিও দিয়েছি কালারটা হবে বলে, বা হালকা একটু স্বাদ পরিবর্তনের জন্য। তো সেটাকে এবারে এটাকে ভালো করে ভেজে কষিয়ে লালচে যেই হয়ে গেছে বা তেল ভেসে উঠেছে তখন আলুগুলো পটাপট পটাপট করে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সামান্য নাড়িয়ে নিয়ে জল ঢেলে দিয়ে দমে দিয়ে দিলাম, বুঝেছো? তারপরে খুলে দেখো কত সুন্দর একেবারে মাখো মাখো আলুর দমটা হয়েছে। খেতে যা হয়েছিল না, আমি কিন্তু আদা রসুন দিইনি, শুধু পেঁয়াজ আর এই জাস্ট এই মশলাগুলো দিয়েই প্রেশারে করেছিলাম। আর খুব সুন্দর খেতে হয়েছিল। আমি দুটো সিটি দিয়েছিলাম, যেহেতু চন্দ্রমুখী আলু গলেই যায় এমনিতেই আর জল টেনেও যায়। আর খুব সত্যি খুব ভালো খেতে হয়েছিল, তোমরা কিন্তু করে দেখতে পারো, একদম অ্যাজ এ সিম্পল আলুর দম। আর ওপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম, ইয়াম্মি খেতে হয়েছিল।